সেই কাজটি হইতে হবে তরিকা অনুযায়ী হইতে হবে তরিকার বাইরে হইলে হবে না এমন কোন কাজ যা করেন নি করতে বলেননি তিনি অনুমোদন দেননি নেই না কোরআনে রয়েছে না হাদিসে রয়েছে করলেন কি নিয়তে ভালো নিয়তে যে কাজটি তো ভালোই লাগে আর বজরগানে দিনদা করেছেন বা পূর্বপুরুষরা করে চলে আসছে সবাইকে দেখছি করতে দেশের লোকেরাও করছে তো আমিও করি না হয় জি এভাবে না কিছু ভালো কাজ মনে করে করা হচ্ছে যেগুলি বিদাত বিদাত গুলি তো খারাপ মনে করে করা হয় না হয় কি অলমাইকের বলেছেন যে মানুষকে শয়তান গোমরা করে দুইটি অস্ত্র দিয়ে এক অস্ত্র দিয়ে না পারলে আর অস্ত্র দিয়ে ঘাইল করে একটি অস্ত্র হচ্ছে প্রবৃত্তি অস্ত্র যারাকে দেখে এইসব পাপি লোক এদেরকে ফিল্ম দেখাতে পারবো হ্যাঁ এদেরকে জেনা করাইতে পারবো এদেরকে মদ খাওয়িয়ে দিতে পারবো এদেরকে তাস খালাতে পারবো এদেরকে জুয়া খালাতে পারবো ঠিক না সবাইকে পারবে কি শয়তান সবাইকে মদ খাওয়াইতে পারবে সবাইকে সিগারেট খাওয়াইতে পারবে অনেক মানুষ আসবে এক লাখ টাকা দেবে একটা সিগারেট খেলে এক লাখ রিয়েল দেবো একবারই চলে যান ফাইনাল থাকার দরকার নেই এত কষ্ট করার দরকার নেই তারপরেও খাওয়াইতে পারবে পারবেন কি হ্যাঁ অনেক মুসলিম আছেন এরকম তাহলে বহু মানুষ আছে যাদেরকে টাকা পয়সা দিয়েও এই ধরনের পাপাচারে লিপ্ত করা যাবে না গুনহা করানো যাবে না তার তারা আবার কতক মানুষ আছে বেশি না ধার করে ও সিগারেট খায় নেই পকেটে পয়সা নেই পকেটে সিগারেট দেখছে একটা লোক সিগারেট খাচ্ছে যে একটা সিগারেট দাও না ভাই তোমার কালকে দিয়ে দেবো পয়সা হলে তো যাদেরকে এইসব পাপ করাতে পারে শাহওয়াতের পাপ প্রবৃত্তির অনুসরণ করে যে পাপগুলি হয় সে পাপগুলি যে সব মানুষকে করাতে পারে শয়তান সে সেসব মানুষদেরকে গুমরা করার জন্য বেশি মেহনত করতে হয় না শয়তানকে তখন তাদেরকে ওই সব পাপই করাতে থাকে বেনামাজি নামাজ পড়ে না খুব সহজ ব্যাপার তাকে গুমরা করা খুব সহজ ব্যাপার ইসলাম থেকে বের করে দেওয়া খুব সহজ ব্যাপার শয়তান নামাজ পড়ে না হয়ে গেল একবারে একক নামাজ ছাড়িয়ে হয়ে গেল শয়তানের কাজ হয়ে গেল জাহান্নামের দিকে নিচুলেই চলেই গেল ইসলাম থেকে বের করেই দিল শয়তান রোজা রাখবো না এই গরমের দিন আর রোজা রাখা খুব কষ্ট কাজ মেহনতের কাজ রোজা রাখবো না তো এইসব গোনা মোটেই করতে পারবে না নামাজ এক ছাড়াতে পারবে না রোজা একদিন ছাড়াতে পারবে না তাকে কোনো হারাম কাজ করাতে পারবে না ফিল্ম দেখাতে পারবে কোনো কিছুই কোনো রকমের গোনা তাকে করাতে পারে না মদ খাওয়াতে পারে না সিগারেটও খাওয়াতে না পানও খাওয়াইতে পারে না পর্যন্ত খায় তাহলে এই রকমের লোককে নামে নিয়ে যাবে কেমন করে। শয়তান তখন অন্য আরেকটি অস্ত্র ব্যবহার করে যা হচ্ছে সুভাতের সংশয় কোরআনে নেই হাদিসের নেই কিন্তু কাজটি তো ভালো বিদাতে হাসানা এ আমাদের মুল্লা হজুরদেরকে এক শ্রেণীর গোমরা করেছে বিদাতে হাসানার নামে শয়তান শয়তান দেখলে যে এদেরকে দিয়ে জেনা করানো যাবে না এদেরকে দিয়ে মদ খাওয়ানো যাবে না এদেরকে কোনো পাপের জায়গায় এই পাপ যে পাপ রয়েছে সমাজে ফাঁসেক লোকদের পাপ ওই সব পাপে নিয়ে যাওয়া যাবে না তাহলে কোন পাপে নিয়ে যেতে হবে বিদাতিদের পাপে নিয়ে যেতে হবে বিদাতিদের পাপে নিয়ে যেতে হবে সুতরাং ধর্মের নামে বেধর্মিতার নামে তারা কোনো পাপ করবে না ঠিক কি না বিধর্মিতার নামে পাপ করবে না সুতরাং ধর্মের নামে তাদেরকে পাপ করাইতে হবে সুতরাং তাদেরকে বললো দেখো সবগুলি বিদাত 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 নয় নয় সবগুলি কে বলল অথচ বলছেন কুল্লো বিদা কুল্ল কুল্লো মহদাসন বিদা প্রত্যেক নতুন কাজই হচ্ছে বিদাত আমার নবী আপনার নবী প্রিয় নবী সাল্লা বলছেন কুল্ল সমস্ত নতুন কাজ বিধাত অকুল্ল বিদাত দলাল আর প্রত্যেক বিদাত হচ্ছে কি দলাল নামের দিকে নিয়ে যাবে আর জনসাধারণকে শুধু কারণ জনসাধারণকে তো গাইড করছে ওই বিদাতিরা বিদাতি যাদের কাছে কিছু জ্ঞান রয়েছে মাদ্রাসায় পড়া জ্ঞান রয়েছে যাদের কাছে মাদ্রাসার কিছু ডিগ্রি রয়েছে তা তাদেরকে প্রথম গুমরা করলো যে দেখো কুল্লো নয় বরং বাদু। বাজ মানে বুঝেন কিছু তাহলে কিছু বিদাত হচ্ছে দলালা আর কিছু বিদাত হচ্ছে কি হাসানা সাইয়া মানে হচ্ছে দলালা সাইয়া মানে খারাপ আর দলালা মানে গুমরাহি তাহলে যেটিকে তারা সাইয়া বলেছে সে দলালা তারা বলছে ওইটা ওই যেটা সাইয়া যেই বিদাতগুলি সৈয়া সেগুলি খারাপ আর সেগুলি গুমরাহি সেগুলি জাহান্নামে নিয়ে যাবে আর যেগুলি সাইয়া নয় হাসানা সেগুলি জান্নাতে নিয়ে যাবে যদিও কোরআনে নেই যদিও হাদিসে নেই যদিও নবী সসাল্লাম করেননি তারা নবীক অন্তর থেকে ভালোবাসে কিন্তু নবীর রাস্তা এখানে ছেড়ে দিয়ে শয়তানের অনুসরণ করে নিলা মহান আল্লাহ রাব্দুল্লা আলামিন সুরে আরাফির সাহাদ করেছেন ইত্ত বেউ মা উন জেলা মির রব্বেকুম তোমরা অনুসরণ করো তোমরা ফলো করো কি হ্যাঁ মাউন আলাইকুম তোমাদের দিকে যা নাজিল করা হয়েছে তোমাদের কাছে কি নাজিল করা হয়েছে আল কোরআনুল করিম এবং পাঠানো হয়েছে তোমাদের কাছে রাসূল রাসূল উল্লাহসাল্লাম যা বলেছেন করেছেন অনুমোদন দিয়েছেন তা হাদিস সুতরাং কোরআন এবং হাদিসের তোমরা কি করো অনুসরণ করো মাউন জেলা আলাইকুম কোথা থেকে মির রব বেকুম তোমাদের রবের পক্ষ থেকে ওয়ালা তত্ত্ববে ও মিন্দু নেহি আউলিয়া আর এই নাজলকৃত বিধান ছাড়া অন্য কোন পৃষ্ঠপোষক অভিভাবক অন্য কোন বিদাত পন্থীদের অনুসরণ করিও না অন্য কোন ভ্রান্ত পথের অনুসরণ করিও না স্পষ্ট কথা আল্লাহ রব আলমিনের যা নাজল হয়েছে তার অনুসরণ করতে হবে তো বিদাত বিদাত পন্থী মাদ্রাসা শিক্ষিতদেরকে তাদেরকে গোমরা করল শয়তান এই অস্ত্র দিয়ে যে দেখো অনেক ভালো কাজ আছে যদিও আল্লাহ রসুল বলেননি কাজগুলি তারপরও ভালো কারণ যখন বড়রা ভালো মনে করেছেন তখন সেগুলি ভালো হ্যাঁ আমাদের একটি জাহেলি কথা আছে কি যেখানে দশ সেখানে আল্লাহ তাই না যেখানে দশ সেখানে আল্লাহ আর তারপরে অধিকাংশ লোক যখন করছে তখন ঠিকই আছে এসব কথাবার্তা আছে সংখ্যাগরিষ্ঠ লোক যখন করছে তখন ঠিকই আছে অথচ কোরআনে কারিমে এর উল্টো কথা বলা হয়েছে বলা হয়েছে কোন অধিকাংশ মানুষ কি থাকবে ফাঁসেক থাকবে অধিকাংশ মানুষ বে নামাজি থাকবে অধিকাংশ মানুষ মুশরেক থাকবে অধিকাংশ মানুষ বিদাতি থাকবে অধিকাংশ মানুষ থাকবে পাপি থাকবে ফাঁসে কোন কালিলিয়া শুকুর আমার শুকুর গুজার বান্দা নেগ বান্দা সৎ বান্দা অত্যন্ত কলিল থাকবে কলিল মানে অল্প থাকবে তাহলে মানদণ্ড এই নয় যে মাফ করবেন যে বাংলাদেশে অধিকাংশ মানুষকে দেখছি রজম মাসের সাবে মেরাজ পালন করলে উৎসব করলো আবার সাবান আসলে পনেরো সাবানে সবাই বরাত করবে তাহলে কেন ঠিক হবে না লক্ষ লক্ষ আলেম তারা জানে না লক্ষ লক্ষ জনসাধারণ তারা জানে না আমাদের দেশে এত শিক্ষিত লোকের আছে তারা জানে না এটি কিন্তু শরীয়তের মাপকাঠি নয় এটি শরীয়তের মাপকাঠি না শরীয়তের মাপকাঠি হচ্ছে কাল আল্লাহ আল্লাহ বলেছেন একটি আয়াত লাগবে বেশি দরকার নেই রজব মাস সম্পর্কে একটি আয়াত থাকলে যথেষ্ট হয় সাবান মাস সম্পর্কে একটি আয়াত থাকলে যথেষ্ট হয় কালার রসুল রসুল উল্লাহ সাল্লাহাম বলেছেন একটি সহি হাদিস থাকলেই যথেষ্ট হয় যে কোনো মাসলায়। যে কোনো সমস্যার ক্ষেত্রে করব করব না বলে একটি হাদিস যদি থাকে তাও যথেষ্ট বেশি না থাকলেও চলে কিন্তু যদি না থাকে তাহলে কারো এই এখতিয়ার নেই কাউকে এই ক্ষমতা দেওয়া হয়নি যে শরীয়তের নামে কোনো কিছু ঢুকিয়ে দেবে আর বলবে বিদাতে হাসানা কারণ নবিয়ে কে ইম সল্লাহ সাল্লাম প্রতিটি খুদ বলতেন যে খুদবা আমিও পড়েছি কি কুল্ল মহদাসতিন বিদা ওকুল্ল বিদাতিন দলা আলাহ ওকুল্ল দলা আলাতিন ফিন্নার এবং প্রত্যেক গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম করেননি আর আমাদের জন্য আদর্শ মানুষ হচ্ছেন প্রিয় রসুল সাল্লাল্লাহ আলি সাল্লাম তার কথা তার কর্ম তার জীবন তিনি যদি করে থাকেন তিনি যদি বলে থাকেন তাহলে সেগুলি করণীয় অথবা তার সামনে করা হয়েছে কোন সাহাবি করেছেন তিনি অনুমোদন দিয়েছেন স্বীকৃতি দান করেছেন কিছু বলেননি নিষেধ করেননি তাহলে সেটিও করণীয় বলা যেতে পারে তাহলে তিন প্রকারের কাজ করণীয় যা নবী করেছেন অথবা করতে বলেছেন অথবা নবী কোন সাহাবি করেছেন নবী কোন আপত্তি করেননি নিষেধ করেননি অনুমোদন এই তিন প্রকারের কাজ ছাড়া চতুর্থ কোনো প্রকার কাজ শরীয়ত নাই ইসলাম নয় খুব সোজা হয় বুঝে নেন নবিসাম যা করেছেন করতে বলেছেন কোরআন করিমে যা কিছু আছে তাতেই সামিল কিন্তু এমন কিছু কোরআনে নেই যা নবী করিম সাহাশাল্লাম করতে বলেননি অথবা করেননি আছে কি যে কোরআনে এমন কিছু অতিরিক্ত আছে যা নবী করিম সাহাশাল্লাম করতে বলেননি অথবা করেননি তাহলে আল কোরআন করিমও এই এর মধ্যে সামিল কারণ নবী করিম সাল্লাম সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হয় মা এসার আনহাকে যে কৈফা কানা খোল করাসুল ইহ সাল্লাহ সাল্লাম নবী করিম সাল্লা সাল্লামের মহান চরিত্র কেমন ছিল তখন তিনি বলেছিলেন কি কানা খোল কহু আল কোরআন নবী সাল্লামের চরিত্র ছিল আল কোরআন তাহলে মানুষের চরিত্র হচ্ছে মানুষ যেটা করে আর যেটি বলে সেটি হচ্ছে চরিত্র আপনার চরিত্র ভালো মন্দ নির্ণয় করা হবে আপনার কথার মাধ্যমে আর আপনার কাজের মাধ্যমে আপনি কেমন কাজ করেন কেমন কথা বলেন তার মাধ্যমে আপনার চরিত্র নির্ধারণ হবে যে আপনার চরিত্র হচ্ছে তাহলে বিষয়বস্তু খুব সহজে বোঝার জন্য মনে রাখতে হবে বরং দিনকে বোঝার জন্য খুব সহজ ভাষায় মনে রাখতে হবে যে নবী করিমিসাম যা করেছেন অথবা করতে বলেছেন হয়তো করেননি কিন্তু করতে বলেছেন হতে পারে অথবা এর বিপরীত হতে পারে হয়তো প্রমাণ তার কর্মে আছে উক্তিতে নেই অথবা উক্তিতে আছে কর্মে নেই তা হতে পারে অথবা নবী অনুমোদন দিয়েছেন যদি এইরকম কিছু প্রমাণ থাকে তাহলে তা আমাদের জন্য করণীয় আর যদি না থাকে তাহলে তা বর্জনীয় অর্থাৎ ছেড়ে দিতে হবে মহান আল্লাহ রবুল আলম সুরা আয়াত নম্বর সাথে তা এর করেছেন ওমা আতাকুম রসুল ফু ওমা নাহাকুম আনু ফান্তাহ যা রসুল উল্লাহাম তোমাদেরকে দিয়েছেন তা তোমরা কি করো খুজু গ্রহণ করো ফা খুজু হো অমান আহাকু মান হো আর যেসব কাজ থেকে যেসব কথা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা ফান্তাহ বিরত থাকো